স্যার, আজকে যে প্রোগ্রাম হলো রাজ্যের পরিবর্তন, রাজ্য প্রেসিডেন্ট যে পরিবর্তন আসলো 27 বছর পরে, এই বিষয়ে কি বলবেন?
রাজ্যের প্রেসিডেন্ট পরিবর্তন মানে গিয়ে আমাদের প্রাক্তন প্রেসিডেন্টের প্রমোশন হয়েছে, তিনি ভালো কাজ করেছেন, বহিনজির নির্দেশ তিনি অক্ষরে অক্ষরে পালন করেছেন। অতএব আমাদের যে প্রাক্তন প্রেসিডেন্ট ছিল তার প্রমোশন হয়েছে, পদোন্নতি হয়েছে, এজন্য বহিনজিকে অভিনন্দন জানাই। এবং আমাদের যে সহসভাপতি ছিলেন, উপাধ্যক্ষ ছিলেন, তাকে সভাপতির পদে উন্নীত করেছেন। এই যে বহিনজির পদক্ষেপ, মোটামুটি বহিনজির যে কোনো পদক্ষেপ, যে কোনো বাণী, বহিনজির যে কোনো কথা আমাদের প্রত্যেকটা কর্মী অক্ষরে অক্ষরে পালন করে চলা উচিত, তাহলেই বাংলার বহুজন আগে চলবে, এই আমার দৃঢ় বিশ্বাস।
এবং এই 24-এ যে লোকসভা আসছে সেই বিষয়ে আপনারা কি ভাবছেন?
24-এর লোকসভার যে নির্বাচন আসছে তাতে আমার মনে হয়, আমার বিশ্বাস যে বিগত দিনে যেমনটা ছিল তার থেকে বাড়বেই, তার থেকে পার্টির অগ্রগতি, পার্টির গতি বৃদ্ধি পাবেই, এটা আমার দৃঢ় বিশ্বাস, দৃঢ় প্রত্যয়।
এই যে কিছুদিন আগে যে 4 রাজ্যে নির্বাচন হলো, যেইভাবে বহুজন সমাজ পার্টি আশা করেছিল সেইভাবে সেই রেজাল্ট আসে না, এই বিষয়ে কি বলবেন?
আর কোন রাজ্যে কি ও কি হয়েছে তাই নিয়ে আমার চিন্তা ভাবনা নেই। সেই রাজ্যে কি কাজ করেছে তারা ভাববে। আমি শুধু আমার রাজ্য নিয়ে ভাবি, আমার গ্রাম নিয়ে ভাবি, আমার পাড়া নিয়ে ভাবি, আমাকে নিজেকে নিয়ে ভাবি, আমি কি কাজ করলাম। আমি যদি কাজ করি আমার সংগঠন বাড়বে।
এবং কিছু মানুষ বলছে সেখানে ইভিএমে গড়বড় করে যে শাসক পার্টি ক্ষমতায় আসছে, সেই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ বলুন। আর ইভিএম তো আছে, ইভিএম তো বিজেপির অস্ত্র, ইভিএম বিজেপির প্রধান অস্ত্র। ওই ইভিএমই বিজেপি সরকার মানে ইভিএম এর সরকার, ও নিজেদের ভোটে ওরা জিততে পারে নাই। এবং আমাদের সাহেব বলেছেন যেদিন থেকে ইভিএম আসছে সেই দিন থেকে বহুজন সমাজ পার্টির ভোট কমতে শুরু করেছে। অতএব ইভিএম বিজেপি কংগ্রেস তৃণমূলের সাথে সাথে ইভিএমও আমাদের মহাশত্রু।
তো আপনার যদি পরিচয় দেন।
আমার নাম জীবন কৃষ্ণ বিশ্বাস। কৃষ্ণটা বাদ দিতে পারলে ভালো হতো। আমি একজন স্কুল শিক্ষক ছিলাম, আর আমি এই সারাদিন আমার বুকে এই বাবা সাহেবের ছবি আর এই হাতে সাইকেলে আর মোটর সাইকেলে আমি এই ঝান্ডা বেঁধে নিয়ে ঘুরি, বাবা সাহেবের বড় প্রতিকৃতি নিয়ে ঘুরি স্টেশনে স্টেশনে। আমার বাড়ি ঠাকুরনগর, এই পর্যন্ত।
আপনি কি পরিবার থেকে বহুজন সমাজের জন্য পুরা জীবন উৎসর্গ করতে চান?
আমি তো পুরো জীবন উৎসর্গই করে দিয়েছি। আমার ছেলে এই যে পাশে কই, এই তো আমার ছেলে আসছে। আর আমার স্ত্রী হচ্ছে এই পশ্চিমবাংলার প্রথম পঞ্চায়েতে ভোটে দাঁড়িয়েছিল, 100-র উপর ভোট পেয়েছে। সে সকাল সকাল আমাদের দুজনকে রান্না বান্না করে খাইয়ে বাপ ছেলেকে পাঠিয়ে দিয়েছে। ওই যে বৌমা আসছে, ওই আমার বৌমা সঙ্গে আসছে, এই যে আর এক ছেলে আসছে, ভাইপো আর এক ছেলে আসছে। হ্যাঁ, এ সব ডেডিকেটেড। বহুজন সমাজের নাম হচ্ছে সুজিত সিকদার, অসাধারণ ছেলে, অসাধারণ জ্ঞানী। আর এই যে আমার নিজের ছেলে, আমার বাপ, বহুজন সমাজ পার্টি গাইঘাটা বিধানসভা প্রেসিডেন্ট।
এই মুহূর্তে যুব সমাজকে কি বার্তা দিবেন আপনি?
আগে
যুব সমাজকে।
যুব সমাজকে বার্তা, যুব সমাজের বার্তা হচ্ছে, বাবা চাকরি নেই, কোনো কাজকর্ম নেই, এই কাজকর্ম এবং চাকরি একমাত্র বহুজন সমাজ পার্টি দিতে পারবে। ওই।